দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে কিন্তু রয়েছি এক কলেজ স্টোরে। সেই কলেজ স্টোর থেকে আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব এই কলেজ স্টোরের মরিচ বর্তমান কী দামে ছাড়া হচ্ছে এবং কী দামে তারা পার্টিগুলো কিনে নিয়ে যাচ্ছে এবং তারা কী দামে সেল দিতেছে। দর্শক, আমরা আজকে চলে আসলাম পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলার কলেজ স্টোরে, এক কলেজ স্টোরে। সেই কলেজ স্টোর থেকে আজকে আমরা দেখব এক পার্টির দাগ নাম্বার এবং কি দলিল নাম্বার তাদের কাছ থেকে আমাদের নেওয়া হয়েছে। সেই দলিল নাম্বার দেখে কিন্তু তাদের আজকে মালটা স্টক করছিল। সেই স্টক করা মালগুলো আমরা আজকে দেখবো যে কীরকম রয়েছে এবং কি এই মাল কি এখনও ভালো রয়েছে কিনা, এবং যদি আমাদেরকে ভালো লাগে তাহলে আমরা সেই মালটা এখান থেকে কিনে আমাদেরকে সরাসরি এক পার্টিকে দিব। সে পার্টি আমাদেরকে বলছে যে কোলেস্টোরের মাল যদি আমরা পাই তাদেরকে দিতে, সেজন্য আমরা আজকে ডাইরেক্ট সরাসরি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখা দিতেছি যে কোলেস্টোরের মাল বর্তমান কেমন রয়েছে এবং কী দামে এই মরিচটা ছেড়ে দেওয়া হচ্ছে। দেখেন দর্শক, এখনও কিন্তু আমরা খুঁজে পাইনি, তো পাওয়া মনে হয় হয়ে গেছে। এই যে দেখেন সামনে একজন আমাদের বস্তা কাটতেছে, সেখান থেকে আবার মরিচ আমরা বের করে তারপর দেখব। দেখার পরে তারপর কিন্তু যদি আমাদেরকে ভালো লেগে থাকে তারপর আমরা এই যে দেখেন মরিচটা কিন্তু সুন্দর কালারফুল রয়েছে এখনও, দেখেন সুন্দর কালারফুল রয়েছে। আবার আরেকটা ফাটানো হচ্ছে, সর্বোচ্চ দুই থেকে তিনটা ফাটাইলে আমরা বুঝতে পারবো যে মরিচটা এখন কেমন রয়েছে। তো এক ভাই ফাটাচ্ছে, দেখি কীরকম রয়েছে। এই যে দেখেন মরিচের কালারগুলো মাশাআল্লাহ ভালো রয়েছে। এই যে দেখেন, তো এটা হচ্ছে আপনার ঘরের মধ্যে আন্ধার বা একটু একটু আলোর জন্য মরিচের কালারফুলটা একটু ড্যামেজ দেখাচ্ছে, তবে কিন্তু বাইরের যায় দেখলে কিন্তু মরিচটা সুন্দর কালারফুল রয়েছে, এখনও সুন্দর কালারফুল রয়েছে। এবং কি কোলেস্টোরের যে মরিচগুলো থাকে সেই মরিচগুলো কিন্তু কালারফুল ভালোই থাকে, কারণ মরিচ ভালো রাখার জন্যই তো আপনার কোলেস্টোর তৈরি করছে। সে কোলেস্টোর আর কেমনে মরিচগুলো খারাপ থাকে। এই যে দেখেন মরিচ বস্তা মাঝখানে এবং কি লাস্টে সব জায়গাতে কিন্তু সে দেখা হচ্ছে, এবং কি মাঝখানে কি আবার খারাপ বা পেছনে কি খারাপ দিচ্ছে নাকি সেটার জন্য কিন্তু সব জায়গায় ছিঁড়ে দেখাচ্ছে আমাদেরকে। সর্বোচ্চ দুই থেকে তিনটা বস্তা দেখলে হয়ে যায়। দেখেন কি সুন্দর কালারফুল রয়েছে। এটা দেখাচ্ছে আপনার ঘরে আসে সেজন্য ভিডিওতে একটু খারাপ দেখাচ্ছে, তবে কিন্তু এখনও সুন্দর কালারফুল রয়েছে। তবে এই চিকন পাবনা এবং কি জিরা এবং চিকন ছেঁকা যদি কেউ মরিচ বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। তবে আমরা এই মুহূর্তে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা যে মরিচটা আছে, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই যে দেখেন কি সুন্দর কালারফুল মরিচ এখনও। দর্শক, এই জিরা মরিচটা বর্তমান কোলেস্টোরের যে মরিচটা বাজার দরে কেনা হচ্ছে সর্বোচ্চ একশো আশি টাকা বা পঁচাশি টাকা, এবং কি হাই কোয়ালিটি একদম ভালো মরিচটা হয়ে গেলে একশো নব্বই টাকা পর্যন্ত কিন্তু তারা কিনতেছে। আর যারা কিনতেছে তাদের নাম্বার আমরা স্ক্রিনে দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং কি বিদেশ থেকে যারা স্টক করছেন তারা তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আজকের এই কোলেস্টোরের মরিচ তারা নিতেছে এবং বিভিন্ন জেলায় দিতেছে। আপনি চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
সেই ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করে মরিচ দিতে পারবেন। একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে তাদেরকে আপনি মরিচ কেনা বেচা করতে পারবেন। রবিউল ভাইয়ের কাছে মেসেজ ধ্রুবতারা বাণিজ্যালয় রবিউল ভাই, সে রবিউল ভাইয়ের কাছ থেকে আপনি মরিচ নিতে পারবেন দর্শক। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং কি প্রতিদিনের এরকম বাজার আপডেট জানতে সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।